সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা। বিজেপির দালালরা কান খুলে শুনে নে। আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এর নির্বাচনের পরে। সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা। বিজেপির দালালরা কান খুলে শুনে নে। আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এর নির্বাচনের পরে। সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা। বিজেপির দালালরা কান খুলে শুনে নে। আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এর নির্বাচনের পরে। সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা। বিজেপির দালালরা কান খুলে শুনে নে। আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এর নির্বাচনের পরে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এই মুহূর্তে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনা অনেকগুলো আছে, তার মধ্যে পড়ে শেখ শাহজাহান, যে এই সাধারণ মানুষকে নিপীড়িত করেছে, সন্দেশখালীর মহিলাদের ওপরে অত্যাচার করেছে। আপনারা জানেন যে তাকে সিআইডি গ্রেপ্তার করেছিল, রাজ্য পুলিশ প্রশাসনের সিআইডি গ্রেপ্তার করেছিল, কিন্তু তাতে সাধারণ মানুষ কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। যদি বলেন কেন, কারণ এর আগে আমরা দেখেছি যে রাজ্য পুলিশ যদি এই রকম ধরনের প্রশাসনের এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের গ্রেপ্তার করে, তারা কিন্তু বহাল তবিয়াতেই থাকতে পারে। সেই ব্যবস্থাই করেছে হয়তো রাজ্য প্রশাসন, কিন্তু এই ক্ষেত্রে আদালতে আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি এজলাসে কিন্তু ইডি মামলা করেছিল যে যদি এখন শেখ শাহজাহানকে তারা তাদের মধ্যে অন্তর্ভুক্ত না করতে পারেন, হয়তো অনেক কিছু হারিয়ে যাবে, প্রমাণগুলো লোপাট হবে, এই আবেদন করেছিল। আজকে সেই উল্লেখযোগ্য রায় কিন্তু প্রধান বিচারপতি বেঞ্চ দিয়েছে। সেটা কি দিয়েছে? আজকে বিকেল 4:30-এর মধ্যে এই শেখ শাহজাহানের যে মামলা এবং শেখ শাহজাহানকে তুলে দিতে হবে সিবিআই এর হাতে, এইটাই নির্দেশ এই মুহূর্তে হাইকোর্টের প্রধান বিচারপতি। এইটা খুব দরকার ছিল, তবেই তো বেরোবে এই শাহজাহানের কীর্তিকলাপের আসল রহস্য। নয়তো সিআইডি যে কিছু করবে না সে তো আমরা বুঝতে পেরেছি, রাজ্য পুলিশ যে কিছু করবে না, যেটা 56 দিন লেগে গেল তাকে শুধু গ্রেপ্তার করতে, সেই ক্ষেত্রেই আজকে অদ্ভুত এবং যেটা প্রত্যাশিত, অন্ততপক্ষে সাধারণ মানুষ এই প্রত্যাশাই করছিল যে এটা কেন সিবিআই ইডির হাতে আসবে না, নয়তো এই শাহজাহান সেই বহাল তবিয়াতে ওই জেল থেকে ওই লোকসভা নির্বাচন পরিচালনা করবেন যেভাবে অনুব্রত মণ্ডল করছিলেন, সেই ব্যবস্থা যাতে না হয় আজকে আদালত কিন্তু সরাসরি এই সিদ্ধান্ত জানিয়েছে, এই 4:30-এর মধ্যে শেখ শাহজাহানকে তুলে দিতে হবে সিবিআই এর হাতে। এইবার শেখ শাহজাহান কি করে, এটা দরকার ছিল। এই রকম দুষ্কৃতীদের কঠোরতম শাস্তি অবশ্যই দরকার আছে, সেটা তদন্তের পরে, কিন্তু তদন্তটা তো ঠিকভাবে হতে হবে, সেটা সিবিআই ছাড়া অবশ্যই হওয়ার কথা ছিল না। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে এই শেখ শাহজাহানের পাশে, সেখানে কি করে এর পুলিশ মন্ত্রীও বটে মুখ্যমন্ত্রী, তার পুলিশ কি করে শেখ শাহজাহানের বিরুদ্ধে বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারে? অতএব নেবে না, এটাই ধরা ছিল। সেই ক্ষেত্রেই আজকেই কিন্তু এই রায়টায় আসলো। হাইকোর্টের প্রধান বিচারপতি 4:30-এর মধ্যে শেখ শাহজাহানকে এবং সমস্ত কাগজপত্র সিবিআই এর হাতে তুলে দিতে। এটাই ছিল আজকের বিশেষ খবর। এক্ষেত্রে এই 4:30 পর্যন্ত সময় দিয়েছেন, এই 4:30-এর মধ্যে আমরা অবশ্যই দেখতে পাবো যে হাইকোর্টের রায় কার্যকরী হচ্ছে, শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হচ্ছে। এরপরে সেই অনুব্রতের মতনই হয়তো দেখা যাবে যে এই শেখ শাহজাহানকেও তিহারে যেতে হতে পারে। তার কারণ তার বিরুদ্ধে আরও অনেক কিছু মামলা আছে, যেটা শোনা যাচ্ছে যে এই যে বাইরের দেশে কিছু পাচার করা, এই মামলা তো গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল কয়লা পাচার কাণ্ড ছিল, গরু পাচার কাণ্ডেই বিশেষ করে তাকে তিহার জেলে থাকতে হয়েছে। এর থেকে মানব পাচারেরও মামলা আছে, এরকম অভিযোগও আছে, মামলাও আছে। সেই ব্যাপারে হয়তো আমরা আগামী দিন দেখতে পাবো এই শাহজাহান ওই তিহারে অনুব্রতর পাশেই অবস্থান করছে, সেটা আমরা পরবর্তীকালে জানতে পারবো। সর্বশেষ এইটুকুনি আমরা জানতে পারছি যে এই মুহূর্তে যে শেখ শাহজাহানের যে মামলা, সেটা সিবিআই এর হাতে হস্তান্তর হয়েছে হাইকোর্টের নির্দেশে। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।